কিছু একটা দিয়ে দে ভাই, স্পিনের মধ্যে দিচ্ছেই না। ও মাই গড ভাই, দেখতে পাইছি তোমরা কি পাইছি আমি ভাই, সব থেকে লেজেন্ডারি সর্বোচ্চ দামি যেটা সেটাই পেয়ে গেছি ভাই স্পিনের মধ্যে, তাও আবার। ও মাই গড গাইস, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে Ac80 পেয়ে গেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আপনাদের আমিও ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে। গাইস আমাদের গেমের মধ্যে নতুন একটা Ac80 গান আসছে অ্যান্ড একটা কাটানার স্কিন আসছে অ্যান্ড ব্যাকপ্যাক আসছে। তো গাইস আমাদের প্রাইম লেভেল এইট জন্য কিন্তু আমরা এখানে স্পিন করতে পারতেছি। আর এই ইভেন্টটা এখনও কিন্তু দুই দিন এগারো ঘন্টা পর ইভেন্ট আসবে। আমরা হচ্ছে আর্লি অ্যাক্সেস থেকে স্পিন করতে পারবো, ঠিক আছে, কারণ আমাদের প্রাইম লেভেল এইট এই জন্য। তো গাইস চলো এখান থেকে এই গানটা বের করতে হবে। অ্যান্ড এই কাটানার স্কিনটা ভালো লাগছে অ্যান্ড এটা ব্যাকপ্যাক, তো এটা ভালো লাগছে। লেভেল টু এমন, লেভেল ওয়ান এরকম, অ্যান্ড থ্রিটাই ভালো লাগতেছে, এটারও লুক চেঞ্জ হয়। মানে গাইস যে কটা গান স্কিন আসবে বলো, যেটাই আসুক না কেন সব কিছুর লুক চেঞ্জ হয়। কারণ গাইস এটা কিন্তু হাইপার বুকের, ঠিক আছে, নতুন একটা আমাদের গেমের মধ্যে হাইপার বুক আসবে অ্যান্ড ওই হাইপার বুকেরই কিন্তু এটা হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি হাইপার বুকটা। দেখতে পাচ্ছ গাইস এটা নতুন hyper book. And guys hyper বুকে কিন্তু তিনটা আইটেম আমি অলরেডি নিয়ে নিছি, ঠিক আছে। আমার কাছে ইমোটটাও আছে অ্যান্ড এদিকে কিন্তু এগুলোও আছে। অ্যান্ড আমাদের গেমের মধ্যে কিন্তু এই যে ব্যাকপ্যাকটা চলে আসছে, কাটানো আসছে অ্যান্ড এখান থেকে Ac80টাও আসবে। অ্যান্ড গাইস বাকি থাকবে কিন্তু গ্লুয়ালটা, এই গ্লুয়ালটা দুইটা বাকি থাকবে, তো এই দুইটাও কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে। তো গাইস চলো আমরা এখান থেকে গ্লুয়াল স্কিনটা আমাদের এখান থেকে সব কিছু বের করে ফেলবো, দেখি কত ডায়মন্ড লাগে, ঠিক আছে। অ্যান্ড তোমরা কে কত ডায়মন্ড পাইছো অবশ্যই বলবা। তবে গাইস এইটার অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ তোমরা একদম মারাত্মক লেভেলের, কারণ দেখতে পাচ্ছ গাইস এটা খুব সুন্দর লাগতেছে। মানে যখন এটারে Ac80 দেখো সিকল দিয়ে বেঁধে রাখে, এক মিনিট দেখাই তোমাদেরকে, দেখো কই লুকটা চিনতে হচ্ছে না কেন, এইখান থেকে মনে হবে। এই যে গাইস দেখতে পাচ্ছ মানে ডিমের মধ্যে থেকে ফেটে বের হচ্ছে অ্যান্ড তারপরে এটা দেখো সিকল দিয়ে বেঁধে রাখতেছে রে। তারপরে দেখো গাইস মানে ছিটা দিয়ে চলে আসলো। তো গাইস চলো এখান থেকে স্পিন মারি দেখি কত ডায়মন্ড লাগে। আমার কাছে ডায়মন্ড আছে দুই হাজার ছয়শো একান্ন অ্যান্ড নব্বই ডায়মন্ড স্পিন মারবো। চলো দেখি স্পিন মারা যাক, দেখি কত ডায়মন্ডে পাই অ্যান্ড কত ডায়মন্ড লাগে। চলো দেখি কী দেয়, দিয়ে দিবে কি আমার ফার্স্টে? দেয়নি। অ্যান্ড গাইস আবার স্পিন, আগে দিয়ে দিলে অনেক ভালো হবে গাইস আমার জন্য। অ্যান্ড গাইস এটা কিন্তু নিতে আমাদের টোকেন লাগবে দুইশো পঁচিশ অ্যান্ড কাটানার স্কি কাটানার স্কিনটা নিতে লাগবে তোমার একশো, আর ব্যাকপ্যাকে নিতে হবে কত টাইম, কত টোকেন, পঞ্চাশ। তো চলো আমরা এখান থেকে কিন্তু ট্রাই করবো স্পিনের মধ্যে বের করা, দেখি পাই কি না। চলো দিবে কি না, দেয় নাই। চলো দিয়ে দে ভাই, দিয়ে দে, দিবে না এমনি মনে হয় দিবে না, বুঝছো গাইস। চলো টোকেন কিন্তু উনচল্লিশ টোকেন হয়ে গেছে। অ্যান্ড কোনো কিছু কি দিবে স্পিনে? দিচ্ছে না। আবার স্পিন, তাও দিবে না ভাই। চলো আবার স্পিন, এবার কিছু একটা দে, দিবে না গাইস। চলো আবার স্পিন, কোনো একটা কিছু দিয়ে দিলে কিন্তু হয়ে যায় গাইস, ঠিক আছে? কিন্তু দিচ্ছে না। চলো আবার স্পিন, ভাই দিচ্ছে না, আবার স্পিন, কিছু একটা দিয়ে দে ভাই, স্পিনের মধ্যে দিচ্ছেই না। ও মাই গড ভাই, দেখতে পাইছি তোমরা কি পাইছি আমি ভাই, সব থেকে লেজেন্ডারি সর্বোচ্চ দামি যেটা সেটাই পেয়ে গেছি ভাই স্পিনের মধ্যে, তাও আবার। ও মাই গড গাইস, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে এসি এইটটি পেয়ে গেছি। তো চলো এটা সরাসরি ইকুইপ করবো না, আগে এটারে এগুলো বাদ বা এগুলো সব কিছু নিয়ে নিই, তারপরে ইকুইপ করবো, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ ডায়মন্ড কিন্তু আমার কাছে এখনও ষোলোশো ডায়মন্ড আছে, মাত্র এক হাজার ডায়মন্ড খরচ হয়েছে, ঠিক আছে? চলো আবার স্পিন, দেখা যাক কি হয়, কোনটা দেয়। এবার কি আর কিছু দিবে? ব্যাকপ্যাকটাও লাগবে অ্যান্ড কাটান স্কিনটাও লাগবে, কারণ সব কিছু নিয়ে রাখি, কোনো সমস্যা নেই আমার। চলো আবার স্পিন, দেখি কি দেয়। দিয়ে দাও গাইস, দিয়ে দাও, একটা বার পায়ে গেছে, আর তো সমস্যা নাই। টোকেন আর বেশি লাগবে না, টোকেন লাগবে দেড়শো টোকেন, তাহলে হয়ে যাবে। যদি স্পিনের মধ্যে না পাই এক্সচেঞ্জ করে নিয়ে নেবো, সমস্যা নাই। একশো বিশ টোকেন অলরেডি হয়ে গেছে, আর কিন্তু বেশি টোকেন লাগে না। চলো এবার একটু তাড়াতাড়ি করে দেই, দেখি কি হয়। তো গাইস আর বেশি কিন্তু লাগে না, বুঝছো? চলো কত হয়েছে, বিয়াল্লিশ হয়েছে, আর মাত্র আটটা টোকেন লাগে। চলো দেখি দশটি দশ টোকেন পাওয়া যায় নাকি একখান স্পিনে। ও দুইটা দিয়ে দিছে। অ্যান্ড আবার স্পিন, দেখা যাক। এবার তো অলরেডি পাবোই পাঁচটা করে জানি। দেখো গাইস এবার দিয়ে দিছে কত ভাই, কোনটা দিল? ও ম্যান, পায়া গেছি ব্যাকপ্যাকটা, স্পিনে আমি খেয়ালই করি নাই গাইস। তো গাইস চলো আর কাটানো স্কিনটা এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে নেই, অত এখানে স্পিন মারার দরকার নেই। চলো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু নিয়ে নিছি এখান থেকে কাটানো স্কিনটা। চলো এগুলো সব এখন তোমাদেরকে দেখাই, ঠিক আছে? গাইস দেখতে পাচ্ছ পুরো ইভেন্টটা কমপ্লিট করে ফেলাইছি। অ্যান্ড গাইস এই ইভেন্টটা পুরো কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগছে তোমরা অবশ্যই বলবা। আচ্ছা গাইস গিভের কথাটা পরে বলতেছি, তো চলো তোমাদেরকে আগে দেখাই, ঠিক আছে? চলো এইখান থেকে আগে গানগুলো দেখি নাই, গানটা কোথায়? এসি এইটটি, ভাই এইটার থেকে মারাত্মক আবার এইটা, ঠিক আছে? গাইস এটা সাউন্ড চেঞ্জ হয়, মানে কেমন সাউন্ড, এটার কেমন সাউন্ড? ও আচ্ছা গাইস, তো চলো এটা ইকুইপ করে ফেলি। অ্যান্ড গাইস এটার মধ্যে কি double damage, single armour penetration, and এটার মধ্যে single rate of fire, double range, magazine minus. তো গাইস এটা ডাবল ড্যামেজ মানে বুঝতেছো, একখান গুলি লাগলেই মানে ড্যামেজ যে দিবে ভাই, এটা তো এমনিতেই মানে গেমের মধ্যে ড্যামেজ বাড়ানো, আবার ডাবল ড্যামেজ দিয়ে দিছে। তো গাইস এখান থেকে এটা নিয়ে নিলাম। অ্যান্ড এখানে আর কি আছে, কাটানার স্কিনটা। তো চলো কাটানার স্কিনটাও নিয়ে নিলাম। অ্যান্ড গাইস হাতের মধ্যে এসিটিটা রাখবো, কোথায় ওইটা?
গাইস এসি এইটটিটা কোথায়? সাবমেশিন গান, হ্যাঁ এখানে আছে, হ্যাঁ এটা। তো চলো আর ব্যাকপ্যাকটা তোমাদেরকে দেখাই দিই আগে। অ্যান্ড গাইস আমি এটা একটা ভিডিওতে দেখছি এটার স্কোপ নাকি চেঞ্জ হয়। তো গাইস চলো তোমাদেরকে আগে দেখাই দেই। এখান থেকে ব্যাকপ্যাকটা কই? নেটওয়ার্ক সমস্যা ভাই, বুঝলাম না এই টাইমে নেটওয়ার্ক সমস্যা হয়। চলো গাইস দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকটা অতটা ভালো লাগতেছে না, তো গাইস আমি এটা ইউজ করি, এইটা না আমি এটা ইউজ করি, তো সমস্যা নেই, যে কোনো একটা থাকলে হয়েছে, ওটা প্যারা নেই। অ্যান্ড এখানে আদার্স থেকে টোকেন আছে পঞ্চান্ন। তো গাইস চলো তোমাদেরকে এসিটি দিয়ে একখান ট্রেনিং ম্যাচ খেলা দেখাই তোমাদেরকে, ট্রেনিং না তোমাদেরকে লোন অফ খেলা দেখাই। চলো এটার স্ক্রিনে মানে স্কোপ করলে না, এটা জুম জুম করলে না স্কোপটা চেঞ্জ, বুঝছো? মানে এটার স্কোপটা অনেক সুন্দর গাইস। চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও এসিটিটা কই আছে? হ্যাঁ আছে। আচ্ছা ও এই রাউন্ডগুলো নিবে, সমস্যা নাই। চলো ও মারুক, আমাদের প্যারা নেই। দেখি ম্যাচটা শেষ করে দিতে হবে তাড়াতাড়ি, আর তোমাদেরকে দেখাইতে হবে। গাইস এমপি ফোর্টি নিয়ে নিছে, চলো দেখি ওকে মারতে পারি কিনা। অলরেডি ভালো প্লেয়ার হবে ভাই, বলতে বলতে সেই একই কথা, ও ভালো প্লেয়ার মনে হয়, সমস্যা নাই, ভালো প্লেয়ার হয়েছে সমস্যা কি, আমরা এতটা নোবরা না, ঠিক আছে গাইস। চলো আর একটা রাউন্ড নিতে পারলেই হয়ে যাবে, তাহলে তোমাদেরকে দেখাই দিব। চলো দেখি, চলো দেখি। ও এবার কি মারতে পারবো গাইস ওকে? আমি আমি স্ক্যালা মেরে দিছি ভাই, ও পার পায়ে যাইব কই, ওরে হেড মারবো না, ওরে বডি মেরে শেষ করে দিব, সমস্যা নাই। অ্যান্ড গাইস এবার কিন্তু আমি এসআইটিটা নিয়ে দেবো, নিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কারণ এই এসআইটি জুম করলে না দেখো তোমরা স্কোপ দেখতে পারবে এটাতে কেমন স্কোপ লাগানো। চলো তোমাদেরকে দেখাই গাইস, দুইটা আমি কিন্তু এসআইটি নিয়ে নিছি। অ্যান্ড গাইস জুম দেখো এটা, ও ভাই জুম দেখতে পাচ্তেছো স্কোপটা কেমন? ও মাই গড ভাই, এটা তো সেই ভাই, ওই ভয়ের তাপে মানে গেম ব্যাক করে দিয়া দিছে ভাই। তোমাদেরকে কি দেখালাম আর বলো, দেখাতে পারলাম না, ও বের হয়ে গেছে। তো গাইস চলো প্যারা নাই, তোমরা দেখতে পাইছো এটার স্কোপটা চেঞ্জ আছে অ্যান্ড এটার ড্যামেজটা কেমন এটা দেখাতে পারলাম না, প্যারা নাই, সমস্যা নাই। তো গাইস তোমরা অবশ্যই বলবা এই ভিডিওতে আমার এই ইভেন্টটা কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগছে, অ্যান্ড তোমরা যদি বলতে পারো। অ্যান্ড গাইস সবাই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবা, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড গাইস অবশ্যই একশো লাইক কমপ্লিট করবা, অ্যান্ড তারপরে এটা কত ডায়মন্ড লাগছে এটা বলে দিতে পারলেই তোমাদের জন্য গিভ হয়ে তিনজনকে তিনটা উইকলি গিভ হয়ে করবো, ঠিক আছে গাইস? তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।